এখানে কদিন ধরেই না সমানে বৃষ্টি হচ্ছিল, তখন জামা প্যান্টগুলো ধুয়ে দিয়েছি। আর প্রতিদিন তো সুনুর জামা প্যান্ট কাঁথা থাকেই ধোয়ার জন্য, কিন্তু সেগুলো তো একটু সময় দরকার না ভাঁজ করার, তো সেরকম আমি কোনো সময়ই পাচ্ছিলাম না। ও সারাক্ষণ তো ওর পাশে থাকতেই হয়, ওকে খাওয়াতে হয়। তো আজকে একটু দুপুরের পরে একটু সময় করে একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ যেহেতু একা ঘরে থাকা হয় তার জন্য সারাক্ষণ ওর পাশেই থাকতে হয়। ওকে তো দুপুরবেলা হলেই এখন খিচুড়িটাই দিই, আরও সেটা খুব ভালোভাবেই খেয়ে নেয়। আর এই যে একটু ঘুমাবে না, তারপর বিকালবেলা যখনই হবে তখন একটু খুঁতখুত করবে একটু বাইরে বেরোনোর জন্য, কিন্তু প্রতিদিন তো ওর পাপার কাজ থাকে, ওর জন্য আর সময় পায় না। তো আজকে বললো, আজকে এই প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় 6:30 বাজে। তো তারপর বললো যে চলো তাহলে ওকে একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো তারপর আমরা বাজারের দিকেই গেলাম। তো তার আগে একটু ওর পাপার অফিসের দিক থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলো আমাদের। তো এই যে বাজারে চলে এসেছি, তো ওকে তো একটু ঘুরতে আনার জন্যই আসা, আর সেরকম কিছুই না বাজারে আসা। তার পাপা বলল যে চলো একটা কর্নফ্লেক্স নিয়ে নিই, কেন ওর পাপা সকালে একটুও ভাত খেতে চায় না, সকালে ওটস কিংবা কর্নফ্লেক্স এইসবই খায়। তো তার জন্য একটু কর্নফ্লেক্স নিয়ে নেওয়ার ছিল। আর আমরা মোটামুটি 1 ঘন্টা মতোই ছিলাম ওখানে বসে। তারপরে এই যে আমরা চলে এসেছি বাড়িতে। আর ও বাজারে গেলেই ঘুমিয়ে পড়ে, তাই ওর মাঝে মাঝে ওর পাপা বলে যে ওকে ঘুম পাড়ানোর জন্য না আমাদের ওকে বাজারেই নিয়ে আসতে হবে। রাত্রে খাওয়ার জন্য এই আকরামস বিরিয়ানি থেকে আমাদের বিরিয়ানিটা এনেছিল, আর আমি এটা প্রথম খাচ্ছি, আর আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিলো। তো খাওয়া দাওয়া শেষে এরপর আমরা সোনুকে খাইয়ে দেবো। তো আগে না ও কোলে বসেই খেত, কিন্তু কোলে বসে খেলে না ও খুব কান্না করে, তার জন্য এখন ওকে একটা উঁচু বালিশের ওপর শুইয়ে এভাবেই খাইয়ে দিই, তাহলে ও চুপচাপ করে খেয়ে নেয়। আর এই রাতে স্যারেলাক্সটা খাইয়ে দিয়েছি। আমি 7:30 থেকে 8টার মধ্যে ওকে খাওয়ানোর চেষ্টা করি রাত্রেরটা।